নিত্য নতুন হকানি গোলামে কেরামদের ওয়াজ নসিহত শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন জাহান লিখেছেন তালাকপ্রাপ্তা নারী আর বিধবা নারীর ইদ্যত কি এক তালাকপ্রাপ্তা নারী তিন মাস ইদ্যতকালে বিয়ে করা ছাড়া স্বাভাবিক জীবনযাপন করতে পারবে কি না তালাকপ্রাপ্তা নারী আর বিধবা নারীর ইদ্যতের সময়সীমা এক নয় বিধবা নারী যার স্বামী মারা গেলেন তিনি চার মাস দশ দিন পর্যন্ত ইদ্যুৎ পালন করবেন আর তালাকপ্রাপ্তা নারী তিনি যদি গর্বধারণকারী হন অর্থাৎ যে অবস্থায় তালাক প্রাপ্ত হয়েছেন তার গর্ভে যদি সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে গর্ব খালাস পর্যন্ত তিনি ইদ্যৎ পালন করবেন অন্যথায় তিনি তিনটা মাসিক পর্যন্ত ইদ্যৎ পালন করবেন তিনটা মাসিক পার হয়ে যাবে এরপর তার ইদ্যৎ হয়ে গেছে গণ্য করা হয়েছে ইদ্যুৎ পালন হয়ে গেছে বলে মনে করা হবে তালাকপ্রাপ্ত নারী তিন মাস ইদ্যৎকালে বিয়ে ছাড়া অন্য সব সাধারণ কার্য কাজকাম করতে পারবেন অর্থাৎ কোথাও যাওয়া দরকার কোনো কাজ করা দরকার এগুলো করতে পারবেন পক্ষান্তরে বিধবা নারী তিনি এই মাস দশ দিন অন্যত্র বিবাহ বসা এমনকি নিজে বিশেষ সাজ সাজগজ করা সাজসজ্জা গ্রহণ করা এবং নিজের যে আঙ্গিনা নিজের যে বসবাসের জায়গা সেই চৌহর্দি থেকে একান্ত নিরূপায় না হলে বাহিরে যাওয়া এ বিষয়গুলো সব তার জন্য নিষিদ্ধ তাহলে দুইটা দিক থেকে আমরা পার্থক্য পেলাম তার নারী এবং বিধবা নারীর সঙ্গে এমডি মাশরাফি আপনি লিখেছেন হেদায়ত পাওয়ার জন্য কি কি দোয়া পড়ব হেদায়ত পাওয়ার জন্য সবচেয়ে কমন দোয়া তো ভাই সেই দোয়া যেহেতু আমরা পাঁচশক্ত নামাজে প্রত্যেক রাকাতে পাঠ করে থাকি স্বয়ং আলাশমাত যেদু আমাদেরকে শিখিয়েছেন সেটি হল ইহদিন অতল মুস্তাকিম আল্লাহ সেরাত মুস্তাকিম বা সরল পথের হেদায়ত আমরা আপনার কাছে চাই তো হেদায়ত চাওয়ার জন্য ইচ্ছে বড় বড়ো দোয়া আর কি কত ইম্পর্ট্যান্ট হলে এ দোয়াকে আল্লাহবুল্লা আলম প্রত্যেক নাম রাকাত নামাজের অংশ করে দিয়েছেন অর্থাৎ কোনো নামাজের কোনো রাকাত এই দোয়া ছাড়া আল্লাহ সুমতলা রাখেননি এটি এই দোয়াটা আল্লার কাছে কত গুরুত্বপূর্ণ হলে এটিকে প্রত্যেক রাকাত নামাজের অংশ করে দেওয়া হয়েছে সো আমরা যখনই এটি পাঠ করব। শুধু গতানুতিকভাবে মুখস্থ পড়ে যাব না বরং অর্থ বুঝে এটিকে উপলব্ধি করে ভালো করে মনসংযোগ সহকারে আল্লাহ সুমতলার কাছে দোয়া করব ইদেরমাতিম এভাবে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ তার এর বাইরে আরও অনেক দোয়া আছে করম হাদিসের আলোকে যেগুলোর মাধ্যমে আমরা হেদায়েতের উপরে অটল অবিচল থাকতে পারি যেমন আল্লাহ মাহাদফিমান হাদীদ একটা দীর্ঘদোয়ার প্রথম অংশ এটি আল্লাহ মাহাদ আফিমান হাদিদ আল্লাহ আপনি যাদেরকে হেদায়েত দিয়েছেন বা দিবেন তাদের মধ্য থেকে আপনি আমাকে সামিল করবেন এভাবে আল্লাহ সামতারের কাছে দোয়া করতে হবে এর বাইরে আল্লাহ স্মাতাল্লাহ কাছে দোয়া হেদায়তের দোয়া করার জন্য নবী সাল্লাহি সাল্লামের আরও অনেক দোয়ার একটি হলো আল্লাহ আরিন আরিনাল হাক্কা হাক্কিবা আল্লাহ যেটি সত্য সেটি আমাকে আছে সত্য হিসাবে আপনি উদ্ভাসিতি করে দিন এবং সেটির অনুসরণ অনুকরণ করার তৌফিক আমাকে দান করুন ও আরিনাল আল বাতুল্লাহ না বা আর যেটি অসত্য বিভ্রান্তি সেটাকে আমার কাছে বিভ্রান্তি হিসেবে আপনি উপস্থাপন করুন এবং আমাকে সেখান থেকে বেঁচে থাকার তফিক দান করুন এভাবে আল্লাহ কামনা বন্ধুরা ভিডিওটি আপনারা দেখলেন ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন